ভারতবর্ষের ইতিহাস জানতে গেলে আমরা যে কয়েকটি সাম্রাজ্যের নাম শুনতে পাই তার মধ্যে মুঘল সাম্রাজ্য অন্যতম। তিনশো বছর ধরে শাসন করা এই মুঘল সাম্রাজ্যের উৎপত্তি ঘটেছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের হাত ধরে। আর আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশ শাসক কর্তৃক সর্বশেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ক্ষমতাচ্যুত করার মাধ্যমে এই সাম্রাজ্যের সমাপ্তি ঘটে। ষোলো শতকের শুরু থেকে উনিশ শতকের মাঝামাঝি পর্যন্ত ভারতীয় উপমহাদেশে এই মুঘল সাম্রাজ্যের সম্প্রসারণ হয়েছিল। তাদের সাম্রাজ্য মূলত আধুনিক ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের একটি অংশ নিয়ে গঠিত ছিল, যার মোট আয়তন ছিল চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার এবং এতে জনসংখ্যা ছিল প্রায় পনেরো কোটি। দর্শক, মঙ্গ শব্দ থেকে মঙ্গল এবং মঙ্গল থেকে মুঘল শব্দের উৎপত্তি হয়েছে। মঙ্গলের অর্থ নির্ভীক বা সাহসী। মঙ্গলরা অত্যন্ত দুর্ধর্ষ ও নির্ভীক প্রকৃতির লোক ছিলেন। ভারত ইতিহাসে এই মঙ্গল কথাটি থেকেই মুঘল অথবা মোগল কথাটির উৎপত্তি। মঙ্গলদের আদিনিবাস ছিল বর্তমান মঙ্গোলিয়া। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর পিতার দিক থেকে চেঙ্গিস খান এবং মাতার দিক থেকে তৈমুর লংয়ের বংশধর ছিলেন। এর মধ্যে চেঙ্গিস খান ছিলেন মঙ্গল বা তাতার, আর তৈমুর লং ছিলেন তুর্কি। ফার্সি ভাষায় মঙ্গল শব্দটি মুঘলে রূপান্তরিত হয়। মুঘলরা জন্মগতভাবে মধ্য এশিয়ার বাসিন্দা, ধর্মে আরবীয়, কৃষ্টিতে ইরানীয় এবং স্থানীয়ভাবে ভারতের বাসিন্দা। প্রায় তিনশো বছরের রাজত্বের ইতিহাসে এই বংশ গৌরবের সাথে রাজত্ব করেছে প্রায় একশো পঞ্চাশ বছর। ভারতীয় উপমহাদেশে সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর মধ্যে মুঘল সাম্রাজ্য ছিল অন্যতম। আমাদের আজকের এই আলোচনায় আমরা মুঘল সাম্রাজ্যের উৎপত্তির ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা জানব সম্রাট বাবর কীভাবে ভারতবর্ষের ক্ষমতা ছিনিয়ে নেন এবং তা সুরক্ষিত রাখেন। এরই পাশাপাশি আমরা সম্রাট বাবর সম্পর্কেও গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় জানার চেষ্টা করব। তাই বিষয়গুলো ভালোভাবে জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন মির্জা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, যাকে আমরা সম্রাট বাবর হিসেবে চিনি। তিনি চোদ্দশো তিরাশি সালের চোদ্দই ফেব্রুয়ারি ফারগানা প্রদেশের আন্দিজান শহরে জন্মগ্রহণ করেছিলেন। ফারগানা প্রদেশটি বর্তমানে উজবেকিস্তান নামে পরিচিত। ভারতবর্ষে মুঘল শাসনের পত্তন হয় মূলত দিল্লিতে। লোদি বংশের ইব্রাহিম লোদিকে পরাজিত করে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এ সাম্রাজ্যের পত্তন করেন। কিন্তু দিল্লিতে নিজের পতাকা উড়ানোর আগে বাবরকে পাড়ি দিতে হয়েছিল এক লম্বা পথ। বাবরের এই যাত্রার সূচনা স্থান তার জন্মস্থান ফারগানা নামের ছোট্ট পাহাড়ি রাজ্য, যা ছিল তার পিতার শাসনাধীন। বাবরের পিতা ওমর শেখ মির্জা ছিলেন ভারতভূমি থেকে উত্তরে পাহাড়ি উপত্যকার ফারগানা নামক রাজ্যের শাসক। রাজ্য ছোট হলেও ওমর শেখ ছিলেন তৈমুরি রক্তের অধিকারী। তিনি তৈমুরের চতুর্থ অধস্তন পুরুষ। সেই উত্তরাধিকার পেয়েছিলেন বাবর। কবুতরের চবুতরা ভেঙে গিরিখাতে পড়ে বাবরের বাবা ওমর শেখ যখন মারা যান, বাবর তখন নিতান্তই বালক।
রাজ্য হিসেবে ফারগানা ছোট হলেও সিংহাসনের দ্বন্দ্ব সেখানেও কম নয়। মাত্র এগারো বছর বয়সে উত্তরাধিকার বাবরকে সিংহাসনের কাছে নিয়ে আসে। ষড়যন্ত্র চলছিল ফারগানার আমাত্যদের মধ্যে। ওমর শেখ মির্জার সময়ের সভাসদদের মধ্যে অনেকেই ছিলেন প্রভাবশালী, তারা ষড়যন্ত্রে লিপ্ত হন। কিন্তু বাবরের মা কুতলুক নিগার খানম এবং নানি আইসান দৌলত বেগম ছিলেন দৃঢ় মানসিকতার অধিকারী। তাই বালক হলেও মা আর নানির পরামর্শ এবং বিশ্বাসভাজন সভাসদগণের কল্যাণে বাবর দৃঢ়তার পরিচয় দেন। ফারগানার সিংহাসন তার কাছে সুরক্ষিত হয়। চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে মাত্র এগারো বছর বয়সে তিনি ফারগানার সিংহাসনে বসেন। দর্শক, ভারতবর্ষে মোগল শাসনের কথা বললে শক্তি, ক্ষমতা এবং জৌলুসের কথাই মনে পড়ে। কিন্তু মোগলদের ভারতে আসার পিছনে ছিল কিছু ব্যর্থতার ইতিহাস। বাবর ভারতে আসেন একরকম বাধ্য হয়ে। উত্তরের শীতপ্রধান দেশ থেকে ব্যবসা গরমের ভারতভূমিতে আসার আগে তিনি নিজ জন্মভূমি এবং এর চারপাশে নিজের আধিপত্য কায়েম করতে চেয়েছিলেন। বিশেষত চেয়েছিলেন সমরখন্দে, কিন্তু সম্ভব হয়নি। যুদ্ধবাজ জাতির মাঝে তার বসবাস ছিল। বাদখশান, উজবেক প্রভৃতি উচ্ছৃঙ্খল জাতির সাথেও তাকে লড়তে হয়েছে। বহুবার সফল হয়েছেন, আবার ব্যর্থতায় পর্যবসিত হয়েছেন কয়েকবার। ফারগানার আশেপাশের রাজ্যগুলো মূলত বাবরের আত্মীয়দের অধীনে ছিল, কিন্তু যেখানে সিংহাসন সেখানে আত্মীয়তা হলো ভয়ের কারণ। আবার তৈমুরি বংশে একটি কথা প্রচলিত ছিল, হয় সিংহাসন নয় মৃত্যু। বাবর এই কথাগুলো খুব ছোটবেলায় বুঝতে পেরেছিলেন। তাই পার্শ্ববর্তী দুই রাজ্যের শাসক বাবরের চাচা হওয়া সত্ত্বেও তাকে উৎখাতের পরিকল্পনা করেন। সঙ্গে দরবারি আমিরদেরও পিছু হটাতে চান। এর কারণ, তাদের ইচ্ছে ছিল বাবরের ভাই জাহাঙ্গীরকে সিংহাসনে বসানো। কিন্তু সেসব বানচাল করে বাবর সমরকন্দের দিকে নজর দেন। সেখানকার তৎকালীন শাসক ছিলেন তারই চাচাতো ভাই। সে সময়ে বাবরের পার্শ্ববর্তী প্রায় সব রাজ্যই ছিল তৈমুরি কিংবা চেঙ্গিসের উত্তরপুরুষ এবং সবসময় তাদের মাঝে অন্তর্দ্বন্দ্ব লেগেই থাকত। সেই সুযোগ নিয়ে চোদ্দশো সাতানব্বই খ্রিস্টাব্দে সাত মাস ধরে অবরোধের পর বাবর সমরখন্দ দখল করেন। এই সমরখন্দ নিয়ে প্রচুর পরিকল্পনা ছিল বাবরের। পূর্বপুরুষ তৈমুরকে নিয়ে বাবরের গর্বের সীমা ছিল না। তার উত্তরাধিকারীরাও এর ব্যতিক্রম নয়। পিতার দিক থেকে বাবর ছিলেন তৈমুরের উত্তরপুরুষ এবং মায়ের দিক থেকে চেঙ্গিস খাঁর। কিন্তু বাবর এবং তার উত্তরাধিকারী সব পুরুষই চেঙ্গিসের চেয়ে তৈমুরের পরিচয় দিয়েছেন গর্বের সঙ্গে। সমরখন্দ ছিল তৈমুরের প্রিয় শহর। তৈমুর একসময় এই সমরখন্দকে নিজের মতো করে সাজিয়েছিলেন। বাবর চাইতেন সমরখন্দকে কেন্দ্র করে বিশাল এক সাম্রাজ্য গড়ে তুলবেন। সে উদ্দেশ্যে পরিকল্পনা গ্রহণ করেন তিনি, কিন্তু বাস্তবায়ন করতে পারেননি। বারবার সমরখন্দ তার হাতছাড়া হয়েছে। প্রথমবার সমরখন্দ দখল করার মাত্র একশো দিন পর তিনি ফারগানার পতনের কথা জানতে পারেন। নিজ রাজ্য হারিয়ে সমরখন্দের শাসক ফারগানা আক্রমণ করে। সমরখন্দ ছেড়ে দিয়ে মা, বোন এবং নারীর সাহায্যে এগিয়ে গিয়ে তিনি সমরখন্দ হারিয়ে ফেলেন এবং সাম্রাজ্যবিহীন এক সুলতানে পরিণত হন।
পনেরোশো এক খ্রিস্টাব্দে আবার সমরখন্দ অবরোধ করেন বাবর। কিন্তু গত চার বছরে অনেক কিছুই বদলে গেছে। বদলে গেছে সমরখন্দের শাসক। সে সময় সমরখন্দ দখলে রেখেছিলেন বিখ্যাত যুদ্ধবাজ সাইবানি খাঁ। বাবরের সবচেয়ে বড় শত্রু ছিল এই উজবেক। অবরোধ করেও সাইবানিকে তিনি এক চুল টলাতে পারলেন না এবং যুদ্ধে হেরে গিয়ে বোন খানজাদা বেগমকে তুলে দিতে হয় সাইবানির হাতে। ফিরে গিয়ে ফারগানাকে উদ্ধারের চেষ্টা করলে সেখানেও ব্যর্থ হয়ে সামান্য কিছু অনুচর নিয়ে তিনি তাসখন্দে চলে যান। সেখানে তিনি তার এক মামার কাছে আশ্রয় নেন। ভাগ্যাহত সুলতান বাবর এক শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলার চেষ্টা করেন। বিশেষ করে তিনি বাদখশানি সেনাদের দলে অন্তর্ভুক্ত করেন। কিন্তু পাঁচশো দুই খ্রিস্টাব্দে বুঝতে পারেন ফারগানার আশা তাকে ছাড়তে হবে। পিতৃভূমির আশা ত্যাগ করে বাবর অন্য কোথাও তার ভাগ্য পরীক্ষায় নামেন। বাবরের সমগ্র জীবন ছিল যুদ্ধে ভরা এক মহাকাব্য। তার সবচেয়ে বড় শত্রু ছিল উজবেক নেতা সাইবানি খাঁ। এই সাইবানি খাঁ তার হাত থেকে সমরকন্দ দখল করে নেন। সাম্রাজ্য হারিয়ে বাবর প্রায় সন্ন্যাসী হয়ে গিয়েছিলেন। কবিতা তার নেশা ছিল। অনেক আগে থেকেই কবিতা লিখতেন তিনি। রাজ্য হারিয়ে এবার বৈরাগ্য পেয়ে বসল। সেই বৈরাগ্য থেকে তিনি কি করে বেরিয়ে এসেছিলেন তা বোঝাতে বিভিন্ন ফিকশন লেখক বিভিন্ন কথা বলেছেন। রাদারফোর্ড বাবরি নামে এক চরিত্র সৃষ্টি করেছেন। ববগুরে এই মানুষটি বাবরের সৈন্যদলে যোগ দিয়ে একসময় প্রভূত উন্নতি সাধন করেন। সেই সঙ্গে বাবর পান একজন বন্ধু। লেখক বাবরির মাধ্যমে বৈরাগী বাবরকে অনেক সময় অনেক সুপরামর্শ দিয়েছিলেন। বাবরের ব্যক্তিগত বা দাম্পত্য জীবনের কথা যদি বলতে হয়, তাহলে প্রথমে স্ত্রী আয়েশার সঙ্গে তার মনের মিলন হয়নি। সৈন্যবল বাড়ানোর জন্য নানির পরামর্শে মঙ্গোলীয় এক গোত্রপতির কন্যাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন বাবর। কোনো কারণে মেয়েটি তার প্রতি বিমুখ ছিল। পরবর্তীতে বাবর আরও কয়েকজন স্ত্রী গ্রহণ করেন, যারা হলেন মাহাম, গুলরুখ, দিলবার এবং বিবি মুবারক। এদের মধ্যে মাহাম হলেন হুমায়ুনের জননী। বাবর কবিতা লিখতেন, সে সঙ্গে লিখতেন দিনলিপি। চাগতাই তুর্কিতে লেখা তার সেই দিনলিপি উচ্চস্তরের সাহিত্য হিসেবে সমাদৃত। কিন্তু তিনি যতটা ছিলেন কবি, ততটাই ছিলেন একজন যোদ্ধা। একসময় কাবুল উলুগ বেগের রাজ্য ছিল, যিনি এক শিশু উত্তরাধিকারী রেখে মারা যান। পনেরোশো চার সালে বাবর অত্যন্ত দুঃসাহসিক অভিযানে তুষারে আবৃত দুর্গম হিন্দুকুশ পর্বতমালা পেরিয়ে কাবুল দখল করেন, যা কিনা তখন অনেক শাসকের কাছে ছিল অকল্পনীয়। রণকৌশল হিসেবে এরপর তিনি ইরানের সাফাবিদের সাথে মৈত্রী করে পনেরোশো এগারো সালে সমরকন্দ সহ ফারগানা এবং তুর্কিস্তানের কিছু এলাকা দখল করেন। কিন্তু এই বিজয় বেশি দিন ভোগ করতে পারলেন না। পনেরোশো বারো সালে আবার সাইবানি খানের কাছে পরাজিত হয়ে তিনি সমরকন্দ সহ তুর্কিস্তানের বিজিত এলাকাগুলো হারিয়ে ফেললেন। এরপর তিনি কাবুল ফিরে যান। সমরকন্দ হারানোর ব্যথা তাকে বহুদিন তাড়া করে বেড়ায়। তৃতীয়বারের মতো সমরকন্দ হাতছাড়া হবার পর বাবর মনোযোগ দিলেন ভারতের দিকে।
বাবরের ভারত অভিযানের প্রাক্কালে তৎকালীন দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন লোদি বংশের সর্বশেষ শাসক ইব্রাহিম লোদি। দিল্লি সালতানাত তখন ধীরে ধীরে পতনের দিকে ধাবিত হচ্ছিল। দিল্লির কেন্দ্রীয় শক্তি অনেকটা দুর্বল হয়ে পড়েছিল। এ সুযোগে ভারতের বিভিন্ন অঞ্চলে অনেক ছোট ছোট স্বাধীন রাষ্ট্রের উদ্ভব ঘটে, যেমন উত্তর ভারতে কাশ্মীর, জৌনপুর, দক্ষিণ ভারতে বিজয়নগর, পূর্ব ভারতে বাংলা, বিহার, উড়িষ্যা, পশ্চিম ভারতে পাঞ্জাব, গুজরাট ইত্যাদি। প্রদেশগুলো স্বাধীনভাবে চলার চেষ্টা করেছে এবং কেন্দ্রের সাথে প্রদেশের যোগাযোগ শিথিল হয়ে পড়েছিল। ফলে ইব্রাহিম লোদির ক্ষমতা দিল্লি এবং তার আশেপাশে সীমিত হয়ে পড়েছিল। এসব বিদ্রোহী শক্তিকে দমন করার মতো যোগ্যতা ও শক্তি সামর্থ্য ইব্রাহিম লোদির ছিল না। প্রদেশপাল এবং ইব্রাহিম লোদির আত্মীয় স্বজনদের ষড়যন্ত্রের কারণে তার ক্ষমতা অনেকটাই দুর্বল হয়ে পড়েছিল। অন্যদিকে লোদি বংশের বিভিন্ন অভিজাত ও আমির উমারাদের মধ্যকার স্বার্থবাদী সংঘাত ছিল প্রকট, যা রাষ্ট্রের ঐক্য বিনষ্ট করেছিল। এমন একটি নৈরাজ্যকর রাজনৈতিক অবস্থার সুযোগ গ্রহণ করে বাবর ভারত আক্রমণের সিদ্ধান্ত নিয়েছিলেন। মূলত কাবুলের শাসক থাকা অবস্থায় তিনি তার সাম্রাজ্য গড়ে তোলার প্রতি মনোনিবেশ করেন। তার উচ্চবিলাসী মনোভাব, ভারতের রাজনৈতিক দুর্বলতা, মধ্য এশিয়ায় বারবার ব্যর্থতা এবং কাবুলের তীব্র অর্থ সংকট বাবরকে ভারত জয়ের প্রতি আকৃষ্ট করে। বাবর যখন কাবুলে প্রতিষ্ঠিত, তখন এখানে তিনি অর্থ সংকটে ছিলেন। অন্যদিকে ভারত অর্থ সম্পদে পরিপূর্ণ ছিল। সেজন্য ভারত থেকে অর্থ সম্পদ নিয়ে কাবুল গঠন করা তার অন্যতম একটি উদ্দেশ্য ছিল। কিন্তু ভারতে রাজনৈতিক কর্তৃত্ব লাভের পর তিনি আর কখনোই কাবুলে ফিরে যাননি। এই রাজনৈতিক কর্তৃত্ব অর্জিত হয় মূলত পানিপথের প্রথম যুদ্ধে বিজয়ের মধ্য দিয়ে। দিল্লির শাসক ইব্রাহিম লোদির বিরুদ্ধে পানিপথের যুদ্ধে বাবর জয়লাভ করেন। কিন্তু এই জয়ের পূর্বেও বাবর কয়েকটি অভিযান পরিচালনা করেছিলেন। এসব অভিযানকে প্রাথমিক অভিযান বলা হয়ে থাকে। পনেরোশো উনিশ থেকে পনেরোশো বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাবর ভারতে তিনটি অভিযান পরিচালনা করেন। এসব অভিযানে তিনি সিন্ধু নদ অতিক্রম করে অতি সহজেই বোজোর দুর্গ, ভিরা, কুশব ও চেনাব নদীর অববাহিকা অঞ্চল দখল করেন। পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে পাঞ্জাবের শাসনকর্তা দৌলত খান লোদি ও কয়েকজন আফগান আমাত্য, বিশেষ করে আলম খান আমন্ত্রণ জানালে বাবর তার সৈন্যবাহিনী সহ পাঞ্জাবে প্রবেশ করেন এবং লাহোর, দীপালপুর ও অন্যান্য স্থান দখল করেন। যখন দৌলত খান লোদি, আলম খান ও অভিজাতবর্গ ভারতে বাবরের স্থায়ী প্রভুত্ব স্থাপনের মনোভাব বুঝতে পারেন, তখন বাবরের লাহোর দখল তাদের মনোপুত হয়নি এবং স্বভাবতই তারা বাবরের বিরোধিতা শুরু করেন। তাদের বিরোধিতায় বাধ্য হয়ে বাবর ভারত ত্যাগ করে কাবুলে প্রত্যাবর্তন করেন। কিন্তু তিনি দম্বার পাত্র নন। পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে বাবর পূর্ণোদ্যমে সসৈন্যে কাবুল থেকে ভারত অভিমুখে যাত্রা করেন। এবার তিনি সহজেই পাঞ্জাব অধিকার করেন এবং দৌলত খান বাবরের অধীনতা স্বীকার করেন। অতঃপর বাবর দিল্লির দিকে এগিয়ে যান। তিনি দিল্লির নিকটবর্তী পানিপথ প্রান্তরে দিল্লির লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদির সাথে যুদ্ধে জড়িয়ে পড়েন। এই পানিপথ হল দিল্লি থেকে আশি কিলোমিটার উত্তরে ভারতের হারিয়ানা রাজ্যের একটি গ্রাম। এই গ্রামের নিকটেই পনেরোশো ছাব্বিশ সালের একুশে এপ্রিল একটি যুদ্ধ সংগঠিত হয়, যেটি ইতিহাসে পানিপথের প্রথম যুদ্ধ নামে পরিচিত।
দর্শক, এই যুদ্ধ ছিল ভাগ্য নির্ধারণের যুদ্ধ, যেখানে অসম শক্তির বিরুদ্ধে বাবর তার যথাযথ রণকৌশল প্রয়োগের মাধ্যমে জয়লাভ করেন। হিসেব অনুযায়ী বাবরের বাহিনীতে পনেরো হাজার সৈনিক এবং বিশ থেকে চব্বিশটি ফিল্ড আর্টিলারি ছিল, যেখানে ইব্রাহিম লোদির বাহিনীতে সর্বমোট লোকসংখ্যা ছিল প্রায় এক লাখ। তবে মূল লড়াইয়ের বাহিনীতে লোকসংখ্যা ছিল প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার। এর পাশাপাশি যুদ্ধ হাতি ছিল প্রায় এক হাজার। এই অসমশক্তির বিরুদ্ধে বাবরের কামান বন্দুক যুদ্ধক্ষেত্রে ভাগ্য নির্ধারণের ভূমিকা রেখেছে। এর কারণ, প্রথমত ইব্রাহিম লোদির বাহিনীতে কোনো গোলন্দাজ বাহিনী ছিল না। পাশাপাশি কামানের বিকট শব্দ লোদি বাহিনীর হাতিগুলোকে ভয় পাইয়ে দেয়, ফলে হাতিগুলো লোদি বাহিনীর সেনাদের পদদলিত করা শুরু করে। ফলাফলস্বরূপ যুদ্ধে ইব্রাহিম লোদি তার পনেরো হাজার সৈনিক সহ নিহত হন। গোয়ালিয়রের শাসক বিক্রমজিৎ যুদ্ধে মারা যান। এই ভাগ্য নির্ধারণী যুদ্ধে ইব্রাহিম লোদির বিরুদ্ধে বাবরের জয়ের মাধ্যমেই মূলত মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। বাবরের এই জয়ের পিছনে কিছু কারণ কাজ করেছিল, যেগুলো হলো: প্রথমত, বাবরের সামরিক বাহিনী ইব্রাহিম লোদির সামরিক বাহিনীর চেয়ে অধিক সুশৃঙ্খল ও সুশিক্ষিত ছিল। দ্বিতীয়ত, ইব্রাহিম লোদির অস্ত্রশস্ত্র অপেক্ষা বাবরের অস্ত্রশস্ত্র ছিল অধিক উন্নত মানের। তৃতীয়ত, বাবর ছিলেন একজন দক্ষ সেনানায়ক। তিনি ইব্রাহিম লোদির বিশাল বাহিনীর বিরুদ্ধে দক্ষতার সাথে এবং উন্নত যুদ্ধ কৌশল গ্রহণ করে জয়লাভ করেন। তাছাড়া যুদ্ধ পরিচালনায় ইব্রাহিম লোদি অপেক্ষা বাবর অধিক অভিজ্ঞ ছিলেন। চতুর্থত, আত্মীয় স্বজনের ষড়যন্ত্র ইব্রাহিম লোদিকে দুর্বল ও শক্তিহীন করে ফেলেছিল, যা বাবরকে যুদ্ধ অনুপ্রাণিত করেছিল। পঞ্চমত, বাবর প্রথম ভারতবর্ষের যুদ্ধক্ষেত্রে আগ্নেয়াস্ত্র কামান ব্যবহার করেন। তার গোলন্দাজ বাহিনী সুশৃঙ্খল ও দক্ষ ছিল। এছাড়া বাবর উজবেগি ও তুর্কিদের নিকট থেকে নতুন রণকৌশল শিখেছিলেন। এই রণকৌশলকে বলা হতো তুলঘুমা যুদ্ধরীতি। এই রীতি মোতাবেক তিনি যুদ্ধে পরিখা খনন, সৈন্যদের মাঝে ব্যূহ রচনা, আগ্নেয়াস্ত্র ব্যবহার ও অশ্বারোহী দ্বারা আক্রমণ পরিচালনা করেন। ভারতের রাজনৈতিক অনৈক্য ছিল বাবরের জয়ের অন্যতম কারণ। আবার ইব্রাহিম লোদি সৈন্য সংখ্যা বেশি হলেও তাদের মধ্যে ঐক্য ছিল না। পক্ষান্তরে বাবরের বাহিনী বিভিন্ন জাতিগোষ্ঠী দ্বারা গঠিত হলেও তা বাবরের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিল। এগুলোই হলো মূলত পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদির বিপক্ষে বাবরের জয়ের অন্যতম কারণ। প্রিয় দর্শক, ভাগ্য নির্ধারণীয় যুদ্ধে বাবর জয়লাভ করে ভারতবর্ষে তার সাম্রাজ্যের গোড়াপত্তন করলেও এই সাম্রাজ্য টিকিয়ে রাখতে তাকে তার জীবনের শেষ অবধি লড়ে যেতে হয়েছে বিভিন্ন শক্তির বিরুদ্ধে। সে সময়ে ভারতের অন্যান্য শক্তির মধ্যে রাজপুত শক্তি ছিল অন্যতম। রাজপুতানার মেবারের অধিপতি ছিলেন রানা সংগ্রাম সিংহ। সংগ্রাম সিংহ আশা করেছিলেন যে বাবর তার পূর্বপুরুষের ন্যায় দিল্লি লুট করে স্বদেশ ফিরে যাবেন। তখন তিনি ইব্রাহিম লোদির রণক্লান্ত সেনাবাহিনীকে সহজেই পরাস্ত করে মুসলিম শাসনের ধ্বংসস্তূপের উপর এক স্বাধীন হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করবেন। কিন্তু পানিপথের যুদ্ধে জয়লাভের পর বাবরের ভারতবর্ষে স্থায়ীভাবে সাম্রাজ্য প্রতিষ্ঠার সংকল্পের কথা জেনে সংগ্রাম সিংহ একটি শক্তিশালী রাজপুত সৈন্যবাহিনী গঠন করেন। বিভিন্ন রাজ্যের নেতৃবর্গ আজমির, মারওয়ার, আম্বর ও চান্দেরের রাজপুতগণ এবং মেওয়াটের হাসান খান তার দলে যোগদান করেন।
প্রতিপক্ষের যুদ্ধ প্রস্তুতি দেখে বাবরের সৈন্যগণ আতঙ্কিত হয়ে পড়ে এবং যুদ্ধ না করে কাবুলে ফিরে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। সেনাদলের মনোবল বৃদ্ধির জন্য বাবর দুটি কাজ করলেন। তিনি নিজের পানপাত্র ভেঙে ফেলেন এবং তার সোনার ও রূপার পানপাত্রগুলো বিতরণ করে দেন। বাবর সৈন্যদেরকে উদ্দীপ্ত করে মানসিক শক্তি বাড়িয়ে দেন। এভাবে তিনি রাজপুতদের মোকাবেলা করার জন্য আগ্রার পশ্চিমে খানুয়ার প্রান্তরে সৈন্য সমাবেশ করেন। পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ খানুয়ার প্রান্তরে রানা সংগ্রাম সিংহ এবং বাবরের মধ্যে তুমুল এক যুদ্ধ সংগঠিত হয়। প্রায় দশ ঘন্টার যুদ্ধে রাজপুত বাহিনী অসাধারণ বিক্রম দেখালেও বাবরের রণকৌশল শেষ পর্যন্ত রাজপুতদেরকে পরাস্ত করতে সক্ষম হয়। বাবরের যুদ্ধেও তুলগুলা যুদ্ধরীতি এবং আগ্নেয়াস্ত্রের ব্যবহারের দ্বারা রাজপুত শক্তিকে ধ্বংস করেন। সংগ্রাম সিংহ আহত অবস্থায় যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন। কিছুদিনের মধ্যে তার সহযোগীরা তাকে বিষ প্রয়োগ করে হত্যা করে। ভারতবর্ষের দুটি বৃহৎ শক্তি ইব্রাহিম লোদি ও রানা সংগ্রাম সিংহ বাবরের নিকট পরাজিত হলেও পূর্ব ভারতের আফগানগণ তাকে মনে প্রাণে গ্রহণ করতে পারেননি। বাংলার সুলতান নুসরত শাহের আশ্রয়ে আফগান সর্দারগণ পুনরায় শক্তি সঞ্চারিত করতে থাকেন। বিহারের শের খান, জৌনপুরের মোহাম্মদ লোদি এবং নুসরত শাহ একযোগে দিল্লি আক্রমণের পরিকল্পনা করেন। বাবরের বাহিনী দ্রুত কনৌজ, বারাণসী, এলাহাবাদ দখল করে বিহার সীমান্তে গোগরা নদীর তীরে উপনীত হলে মোহাম্মদ লোদি ও শের খান বাধা দেন, কিন্তু সুশিক্ষিত মুঘল বাহিনীর নিকট আফগান বাহিনী পরাজিত হয়। পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে মাহমুদ লোদি বাংলার সুলতান নাসিরুদ্দিন নুসরত শাহের শরণাপন্ন হন, কিন্তু বাবরের সঙ্গে নুসরত শাহের এক সন্ধি হয়। এর ফলে বাংলার সুলতান মুঘল আফগান যুদ্ধে নিরপেক্ষ থাকার প্রতিশ্রুতি দেন। বিনিময়ে বাবর নুসরত শাহের রাজ্য সীমা মেনে নেন এবং অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করার অঙ্গীকার করেন। এই যুদ্ধে বিজয়ের মাধ্যমে ভারতবর্ষে বাবরের বিজয় অভিযান সমাপ্ত হয়। বাবর আমুদরিয়া থেকে গোগরা এবং হিমালয় থেকে গোয়ালিয়র পর্যন্ত বিস্তৃত ভূভাগের অধিপতি হন। এভাবেই ভারতবর্ষে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা লাভ করে। অনেক দুঃখ, কষ্ট, পরিশ্রম এবং রণদক্ষতার মধ্য দিয়ে বাবরের সাম্রাজ্যের প্রতিষ্ঠা করলেও খুব বেশি দিন এর সুফল সে ভোগ করতে পারেনি। মাত্র আটচল্লিশ বছর বয়সে মৃত্যুর কোলে ঢলে পড়েন এ মহান বিজেতা। পনেরোশো তিরিশ সালের ছাব্বিশে ডিসেম্বর আগ্রায় তিনি মৃত্যুবরণ করেন। কথিত আছে যে পুত্রের আরোগ্য লাভের জন্য বাবর নিজেকে উৎসর্গ করেন। পুত্র হুমায়ুন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে পিতা বাবর তার নিজের জীবনের বিনিময়ে স্রষ্টার নিকট পুত্রের আরোগ্য কামনা করেন। ক্রমান্বয়ে হুমায়ুন আরোগ্য লাভ করতে থাকেন এবং বাবর পীড়িত হয়ে মৃত্যুবরণ করেন। ইতিহাসবিদদের মতে ইব্রাহিম লোদির মা বাবরকে হত্যার জন্য বিষ প্রয়োগ করেছিলেন। সেই বিষের ক্রিয়া তার শরীরকে ধীরে ধীরে অসুস্থ করে দেয়। এছাড়া শারীরিকভাবে প্রবল শক্তিশালী বাবর ভারতের আবহাওয়ার সাথেও মানিয়ে নিতে পারছিলেন না। হুমায়ুন নামায় গুলবদন বেগম বলেছেন, বাবর অনেক আগে থেকেই পেটের পীড়ায় ভুগতেন। এছাড়া তাকে মানসিক ও শারীরিক অসুস্থতায়ও অনেক যুদ্ধ লড়তে হয়েছে। আর এভাবেই পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে জহিরুদ্দিন বাবর আগ্রায় তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
বিভিন্নমুখী প্রতিভার অধিকারী বাবর এশিয়ার ইতিহাসে এক আকর্ষণীয়, রোমাঞ্চকর ও কৌতূহল উদ্দীপক চরিত্র। বাবর ছিলেন সমসাময়িক এশিয়ার শাসকদের মধ্যে সর্বাপেক্ষা দীপ্তমান চরিত্রের অধিকারী। বাবরের চরিত্রে বীর সুলভ দুঃসাহসিকতা, অদম্য অধ্যবসায়, রাজনৈতিক দূরদৃষ্টি, সামরিক প্রতিভা, দৃঢ় আত্মপ্রত্যয়, অটুট মনোবল, অতুলনীয় রণনিপুণতা, দূরদর্শী রাজনৈতিক মেধা, ধর্মীয় সহিংসতা, পিতৃবাৎসল্য, অসাম্প্রদায়িকতা এবং গভীর মমত্ববোধ প্রভৃতি গুণাবলীর এক অপূর্ব সমাবেশ ঘটেছিল। তুর্কি ভাষায় বাবর শব্দের অর্থ সিংহ। বাবরের চারিত্রিক গুণাবলী ও দৃঢ়তার জন্য তার এ নামকরণ যথার্থ বলে অনেক অভিমত প্রকাশ করেছেন। মধ্য এশিয়ার দুপ্রধান বিজেতা তৈমুর লং ও চেঙ্গিস খানের রক্ত তার দেহে প্রবাহমান ছিল। বাবরের চরিত্রে উভয় নেতার কিছু কিছু বৈশিষ্ট্যের প্রতিফলন দেখা যায়। তিনি ছিলেন মধ্য এশিয়ার একজন যাযাবর যোদ্ধা। যোদ্ধা জাতিসুলভ স্বভাব নিয়ে সমরকন্দ, আফগানিস্তান ও ভারতবর্ষে ভাগ্যান্বেষণ করেন। মধ্য এশিয়ার জন্য তার ভালোবাসা ছিল আন্তরিক। মধ্য এশিয়ার লোকদের স্বভাব অনুযায়ী বাবর যুদ্ধকে জীবনের এক স্বাভাবিক ধর্ম হিসেবে মনে করতেন। জয় বা পরাজয়ে তিনি ছিলেন অবিচলিত। যুদ্ধের প্রয়োজনে চরম নিষ্ঠুরতা দেখালেও তিনি স্বভাব নিষ্ঠুর ছিলেন না। যুদ্ধের মধ্যেও তিনি উদ্যান রচনা ও কবিতা রচনার কথা ভাবতেন। বস্তুত বাবরের হৃদয় ছিল কোমল। তিনি তার পরিবারের লোকজনদেরকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি ছিলেন সাহসী, উচ্চাকাঙ্ক্ষী ও আত্মবিশ্বাসী। বিপদে তিনি ধৈর্য হারাতেন না। তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে তিনি শত্রুপক্ষের দুর্বল দিকগুলো খুঁজে বের করতেন। সঙ্গীত, কাব্য এবং সাহিত্যে তার গভীর অনুরাগ ছিল। কোনো কোনো ঐতিহাসিকদের মতে বাবর ছিলেন ফরাসি বীর নেপোলিয়নের মতো আত্মনির্ভরশীল এবং ধৈর্যশীল। ঐতিহাসিক ঈশ্বরী প্রসাদ বলেন, যোদ্ধা শাসক ও পণ্ডিত ব্যক্তি হিসেবে বাবর মধ্যযুগের একজন আকর্ষণীয় ও ব্যক্তিত্ব সম্পন্ন নরপতি ছিলেন। বাবর ছিলেন কষ্টসহিষ্ণু। রাজ্যহারা হয়ে তিনি বহু বিনিদ্র রজনী অতিবাহিত করেছেন, তবুও তিনি হতোদ্যম হননি। সর্বোপরি তিনি ছিলেন স্নেহবৎসল্য পিতা। প্রিয় দর্শক, সম্রাট বাবরের হাত ধরেই মুঘলরা ভারতবর্ষে শাসন করার সুযোগ পায় এবং তিনশো বছর ধরে তাদের এই শাসন জারি রাখে। সোনালী যুগ পেরিয়ে যখন এই সাম্রাজ্য ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়ে, তখন ধীরে ধীরে নিজের কন্ট্রোলে থাকা জায়গাগুলোও তারা হারাতে শুরু করে এবং এক পর্যায়ে ব্রিটিশদের হাতে তাদের সাম্রাজ্যের পতন ঘটে। আমাদের আজকের এই আলোচনায় আমরা মুঘল সাম্রাজ্যের উৎপত্তির ইতিহাস থেকে শুরু করে বাবরের মৃত্যু পর্যন্ত জানলাম। পরবর্তী কোনো এপিসোডে আমরা আকবর থেকে শুরু করে দ্বিতীয় বাহাদুর শাহ পর্যন্ত এই সাম্রাজ্যের অন্যান্য গুরুত্বপূর্ণ শাসকদের সম্পর্কে বিস্তারিত জানব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।